হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Nafiz Hasan blogs. আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে হচ্ছে আমরা চলে আসছি অফ রোডিং করতে। অফ রোডিং করতে যাবো। এটা হচ্ছে আমি ক্যামেরা সেট আপ করছি, নতুন সেট আপ করছি আজকে। আমরা হচ্ছে অফ রোডিং করতে যাবো। অফ রোডিংয়ের কয়েকটা শ্যুট নেবো, শ্যুটগুলো আমি আপনাদের কাছে দিব। আমরা ওখানে যেয়ে দেখা হচ্ছে, বাই। বুম গাইস, আমরা কিন্তু এখানে চলে আসছি, অফ রোডিং করতে চলে আসছি। এই যে এখানে হচ্ছে অফ রোডিং, এখানে হচ্ছে বাদল আছে, বাদল এই যেখানে হচ্ছে বাদল আছে, এখানে হচ্ছে আমি আছি। আমি সোজা অফ রোডিং করতে যাবো, আর দেন অফ রোডিং এখানে দেখা যাবে কি হয়। যা হচ্ছে সব ওখানে, যা হচ্ছে সব ওখানে যা দেখা হবে। এই যে আমাদের সাথে সোহেব আছে, ও হচ্ছে নতুন অফ রোডিং করতে যাচ্ছি। বাদল হচ্ছে ছোটো সাইকেল নিয়ে আসছে, ও সাইকেল নাই যদিও। এই যে সোহেবের সাইকেল নিয়ে আসছে। এতক্ষণ আমরা এখানে যেতে পারি নাই, কুকুর একটা যাচ্ছিল, মানা করছি ওদেরকে যেতে, তাই ওরাও যায় নাই, আমিও যাই নাই। আমি জানি না, নতুন ভিডিও করতেছি, নতুন ক্যামেরা স্ট্যান্ড, জানি না কী অবস্থা হবে। সবাই দোয়া করবেন। যাচ্ছি সোজা এখন অফরোডিংয়ের দিকে যাব, সব দেখা যাক কি হয় এখানে। বাদল
কপাল ভালো থাকলে
দাঁড়া, ওকে না তুই ওকে না। কয়টা কয়টা? ও শিট ব্রাদার, এত যাওয়া যাবে না, সরি গাইস, মনে হয় না যাওয়া যাবে। যাওয়া তো যাবে না, যাওয়া তো যাবে না।
সব না এক কামড় দিলে এই বাড়ি যাবে।
শিট ব্রাদার, ঘুরা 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 ঘুরা, আয় আয় এদিকে আয়, এদিকে আয়, আচ্ছা এদিকে আয়, এদিকে আয়। মনে হয় না আমাদের অফরোডিং করতে যাওয়া হবে। প্রত্যেকবার আমরা যাবো যাবো বলে আর যাওয়া হয় না। আজকে আর মনে হয় না যাওয়া যাবে, আজকে মনে হয় না যাওয়া হবে, আজকে আর মনে হয় না যাওয়া হবে, যেতে পারবো না। ও আসতেছে, চল আজকে আর যাওয়া হবে না, আজকে আর যাওয়া হবে না। যে কুকুর, কুকুরের আক্রমণ থেকে বাঁচতে হবে বেটা।
আগে safety is first duty.
Yes right কথা। ও ডাইরেক্ট আমি বলে গেছি, কিন্তু ও আমার আগে বলছে।
নাই না, আয় আয় আয়, তুমি যাও, তুমি যাও, আমার সাইকেলটা দিয়ে দাও তাহলে, তুমি যাও, কোথায় কামড়টা খেয়ে আও, তারপর আমার উপরে
কিছু করার আছে, যাওয়া যাচ্ছে না যে, মানে ওদেরকে কি বলবো।
এত দূর আসি রে ভাই, না গাড়ি করে এটা এত দূর আসি রে ভাই, এত দূর আসি রে।
আবে সালে,
আমি তোমার মাকে ফোন করে দিব।
এ কুকুর কুকুর,
আরে কুকুর, না না।
আচ্ছা সোয়েব হয়েছে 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 থাক। এখন আমরা কিছু কারণে দুঃখী, দুঃখের কথা, আমরা আগামীকাল আসবো, হয়তো আজকে আর করতে পারছি না।
দেখছো
তাড়াতাড়ি চলো বাদল, আমাদের কোনো কিছু করার নাই, আগামীকাল আসবো। সোয়েব বসো, আমরা এখান থেকে হচ্ছে একটা রানিং নিব, ফুল হচ্ছে একটা টান যাবে।
এখান থেকে দাঁড়াও, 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 এখান থেকে অফরোডিং করো।
প্রথমে সোয়েবরা যাবে, প্রথমে সোয়েবরা যাচ্ছে, পরে হচ্ছে আমরা যাব। প্রথমে সোয়েবরা যাবে, প্রথমে সোয়েবরা যাবে। সোয়েব তোমরা যাচ্ছ না? আমি যাচ্ছি না কিন্তু। দেখেন গাইস আমাদের ভিউ, এই যে মাঠ, চট্টগ্রাম চিটাগাং মেডিকেল মাঠ। এ তোমরা একটু স্লো থাকো। হচ্ছে চট্টগ্রাম চিটাগাং মেডিকেল মাঠ, আর আমরা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি গন্তব্যস্থানে। সামনে তো মনে হচ্ছে একটা কুকুর, না না আমার মাথায় আজকে কুকুর কুকুর ঘুরতেছে কেন আমি জানি না নিজেও, যদিও ওরা আসতেছে ওই যে। আর আমি যাই, আমার ক্যামেরাটা নতুন তো, আমার একটু এটা কয়েকদিন কন্ট্রোল করতে হবে, মানে এটা যে পড়ে যাচ্ছে পিছন থেকে। এই যে এই যে এই যে ব্রেক কর, ওরা মানে কি রিক্সের মধ্যে আসছে, রিক্সের মধ্যে আসছে ওরা। চলো আমরা যাই গা, এখানে কয়েকজন আছে ছবি তুলছে একটু আগে আমাদের সাথে ইয়ে করছে। চলো আমরা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছি গা, টার্ন নেবো। এই যে মরতেছে, মরে ওরা হচ্ছে মরতে মরতেছে সিএনজি তলে। চলো আমরা হচ্ছে টার্ন নিয়ে যাবো গা, সামনের দিকে যাবো গা আমরা। খালি ওই যে কুকুর মামারা, ওই যে কুকুর মামারা, এই যে বাদল, এই যে ও আমার দিকে হাই দিতে দিতে ওইদিকে পড়ে যাচ্ছে, যদিও ওই সাইডে যা বাদল, বাদল এটা কিন্তু ফাইজলামি করিস না। ও হাসতেছে, লাগাই দিব আমি, আমি লাগাই দিব।
না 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 না, মাফ করে দে, মাফ করে দে।
যদিও আজকে হচ্ছে সেপ্টেম্বরের সাতাইশ সাতাইশ তারিখ শুক্রবার, অনেকদিন পর আপনার সাথে আসছি, যদিও কোনো কথা হয় নাই, হঠাৎ করে ভিডিওর মাধ্যমে চলে আসছি। আর হচ্ছে ওরা আছে, ওরা আসতো ততক্ষণ আমরা চলে যাই। ও পড়ে গেছে, ওরা পড়ে গেছে, ওরা দেন আসুক, ওরা দেখা যাচ্ছে ওইখানে পড়ে গেছে, ওই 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 ওরা পড়ে গেছে। আমার হেলমেটটা আমার পারফেক্টলি মাথায় ঢুকতেছে না, তাই আমার হেলমেটটা পুরো মাথায় ঢুকতেছে না, ওরা আসতেছে না কেন জানি না।
মানে বাইরে গেছে। ওরে কেমন হন কি কুতানি রে তো কুতানির অবস্থা খারাপ হয়ে গেছে,
ওর কথা আপনারা কিছু বুঝছেন কিনা জানি না।
কিন্তু এবার কা পারিনি।
আচ্ছা, যেটা কিসের জন্য তুমি ওখানে এরকম বেজ্জতি করতেছো?
আমার ওখান থেকে আস্তে আস্তে কুতানে বাড়ি গেছে ঘুরতে গিয়ে।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ঘুরতে দূরে মানে কেমন কুতানি করতো, পুরো পুরো
আবে তাড়াতাড়ি চল বেটা। আমি জানি না আমার ক্যামেরা বেশি ইয়ে আসতেছে, পারফেক্টলি আসতেছে না। তাড়াতাড়ি চলো, দেন দেখা যাবে। তাড়াতাড়ি চলো,
কুতানি বাড়ি গেছে।
তাড়াতাড়ি চলো, দেন দেখা যাবে। এই যে এই যে এই যে বিয়াদবটা কোথায়? তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ও এখানে যে দাঁড়ায় আছে, আমি জানি না ওইখানে কেন দাঁড়ায় আছে।
ভাই ভাই কষ্ট করে বেড়া, তুমি বসো না, তোমার কুতানি বাড়ি করে বসো না,
ওরা দুজন দেখেন, যাও যাও আগে যাও, ওদের পিছনে পিছনে হচ্ছে আমি যাবো, দেখা যাক কি হয়।
কুতানি বাড়ি হ্যাং করেছে।
ওরা এরকম ঝগড়া করতেছে, ওদের ঝগড়াটা দেখতেছি, ওদের ঝগড়া দেখো, ছোট ভাই বড় ভাইকে ধরে নিয়ে যাচ্ছে। আমি তো ওদের স্পিডেও যাতে পারছি না, ওরা যে স্পিডে যাচ্ছে আমি ওদের স্পিডে যাইতে পারতেছি না। ওরা যে স্পিডে যাচ্ছে আমি ওদের স্পিডেও যাইতে পারছি না। আমার থেকেও দ্বিগুণ স্পিডে ওরা আছে। যদিও অনেক মানুষ ফুল, এখানে মানুষ অনেক, মানুষের থেকে মহিলা বেশি। যে আমাদের ফাহিম ভাই আছে, এটা হচ্ছে আমাদের বড় ভাই ফাহিম ভাই, এটা হচ্ছে আমাদের বড় ভাই শওকত ভাই, সবাই আছে এখানে। আমরা এখানে চলে আসছি, আমরা এদিকে ইয়ার সাথে চলে আস, এলাকার সামনে চলে আসছি। সবাই বলবেন যে এটা কোন জায়গা। এই যে হ্যাঁ, বলটা দিতে পারলাম না, ওদের কাহিনী।
তুই কি লাগাবি যে এটা লাগাবি যে এই জায়গায় তো তোর সাউন্ড শোনা যাবে, ওখানে তো সাউন্ড শোনা যাচ্ছে না।
নাইস, ওকে। এই যে আমাদের আরেকজন মানুষ আছে, এই যে ও নোমান, আমাকে বলতেছে যে ও খালি ফ্রি ফায়ার নিয়ে তামসা করে। আমাকে বলছে মিস্টার কবি গেমিংকে নিয়ে সার্চ দিচ্ছি না, আমি এসব মিস্টার ফিস্টার আমি জানি না, খালি ফ্রি ফায়ার নিয়ে কথা। আপনার সাথে একটু পরে আবার কথা হচ্ছে, bye.
এখন গেছিল যে।
Hello guys, I am back. এখন হচ্ছে রাতের আটটা পঁয়ত্রিশ বাজতেছে, আর এখানে হচ্ছে অন্ধকার, তাই এখানে লাইট একটা হচ্ছে ডিস্টার্ব, তাই হচ্ছে এখানে আসছি। লাইট একটু ডিস্টার্ব, এটা এখন ডিস্টার্ব শুরু হয়েছে, আগে ছিল না, তাই এটা মিটিং মিটিং করতেছে।
আশা করি নেক্সট ব্লগে দেখা হবে আপনার সাথে। আর পারতেছি না, বিকাল দুপুর থেকে ভিডিও বানাতে বানাতে বোর হয়ে গেছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা চ্যানেলটিকে লাইক করে এখনও আমাদের ভিডিওটা একটু লাইক করে না, লাইক করে পাশে থাকবেন। অবশ্যই আগামী ব্লগে দেখা হচ্ছে। Good bye.